গাইস আজকের ম্যাচের কাহিনীটা আমরা লবি থেকে শুরু করি। লবিতে আসতে না আসতে দেখি গাইস Season 2 এর তাসিন 9X, মানে পরশুদিন যাদের আমরা মারছিলাম তারাই আবার আজকে পড়ছে। সাথে পড়ছে guys v badge content creator crazy গেমার্সের squad, পাশাপাশি বোকাচন্দ্র হ্যাকারদের গুরু গাইস যার নাম হচ্ছে ওয়ার হামজা, ওই শালার বুদ্ধেরা পড়ছে। যাই হোক এখানে ল্যান্ডিং করার আগেই দেখি গাইস তাসিন 9X রে কারা জানি মাইরা দিছে। মানে ভাই আমরা এখনো প্যারাশুটে বাঁচতেছি, আর এদিক দিয়ে আমাদের Season 2 এর প্রো প্লেয়ার তাসিন 9X বাসায় চলে গেছে। যাক গাইস সমস্যা নাই, ম্যাচে কিন্তু দেখা হবে। সবাই মনে করো ভাই কি বলবো ভাই, বলার মতো ভাষা নাই, প্রচুর হার্ড লবি হয়েছে গাইস। শুধুমাত্র এতটুকু বলবো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। ক্রেজি গেমারদের স্কোয়াডও কিন্তু গাইস প্রচুর হার্ড, পাশাপাশি কিন্তু FLBD Mahidul, ঠিক আছে গাইস ওদের স্কোয়াডও পড়ছে। আর FLBD Mahidul মনে হয় গাইস তাসিন 9X এর প্লেয়ারই, মানে স্কোয়াড মেট। তো যাই হোক গাইস দেখো ভাই, আর হ্যাকারের কথা তো গাইস বাদই দিলাম, প্রতি ম্যাচে কমপক্ষে এরকম হ্যাকার থাকেই। বাট বিশ্বাস ভাই আজকে অনেক আশা নিয়ে আসছিলাম যে এই ম্যাচটা যেভাবে হোক ভুয়াটা করবো গাইস। কন্টেন্টের ব্যাপার স্যাপার, বিবেচ পড়ছে, Season 2 এর প্লেয়ার পড়ছে, ওল্ড ওল্ড প্লেয়ার পড়ছে, তো এই ম্যাচটা কোনোভাবে হারাইতেই চাই না। কিন্তু গাইস এই ম্যাচ যে হ্যাকার এসে আমাদের বাস দিয়ে দেবে সেটা কি জানতো? তো এখানে দেখতে FLBD মাহিদুলরে কিন্তু অলরেডি কিল করছে কারা জানি। তো যাক গাইস, আর ফেক বাংলাদেশ টপ অন পড়ছে এবার, তো অনেক মজা আছে গাইস, ম্যাচটা এনজয় করো, আশা করি মজা পাবা। আর হ্যাকারের লাস্টের কাহিনী দেখলে গাইস মাথায় হাত দিয়ে দিবা। তো চলো দেখো গাইস অলরেডি কিন্তু নাইমা দুইটা কিল করছি, আর এখান দিয়ে কিন্তু ঘোরাঘুরি করতেছি, এনিমি খুঁজতেছি, আর নামছিলাম কিন্তু গাইস অবজারভেটরি, তো দেখতেই পারতেছো। আর অবজারভেটরি কিন্তু গাইস একদম লাস্টের সাইডে, কারণ আমাদের টার্গেট ছিল গাইস শেষের দিকের ভালো একটা প্লেসে নামবো, নামে ওরা দৌড়া লুট করবো, তারপর ফাইট করবো। আর এখানে দেখি গাইস ক্রেজি গেমার FLBD মাহিদুলটা মেরা দিছে, তখনই বুঝতে পারলাম যে আমাদের ম্যাচে কিন্তু বিবেস ক্রেজি গেমারদের স্কোয়াডও আছে। তো যাক একটু সতর্ক থাকতে হবে, একটু হোল্ড খেলতে হবে, একটু বুঝা খেলতে হবে যাতে ম্যাচটা কোনোভাবে মিস না হয়। আর এই যে দেখো গাইস এখনই কিন্তু আমাদের রয়্যাল হামজা কিল করে গাইস, আর এটাই ছিল হ্যাকার। বাট আমরা কিন্তু গাইস এখনো জানতাম না যে আমাদের ম্যাচে কোনো হ্যাকার পড়ছে। তো দেখো গাইস এটার জন্য ভিডিও বলছি স্কিপ না করে দেখতে, কারণ সব ভিডিওরে কিন্তু গাইস প্রথমে কোনো মজা খুঁজে পাবা না, ভিডিওর সব মজাই কিন্তু গাইস লাস্টের দিকে থাকে। তো চলো গাইস অনেক লুটপাট করছি, দুইটা কিল করছি, দেন কিন্তু ডবল স্নাইপার লাগে গাইস এইখানে আসছি, আইসা দেখি আমার টিমমেট অলরেডি একটা মাইরাও দিছে, তার মধ্যে কিন্তু গাইস একটা কিলও পেলাম না। অবশেষে গাইস একটা গাড়ি বাবা আসছিল, ওরে কিন্তু গাইস ডাইরেক্ট একদম হেডশট দেওয়া চান্দিরা ফাটা দিছি। যাক গাইস এইখান থেকে যা পারি লুটপাট নিয়ে যাবো। আর ভিডিও কিন্তু বেশি একটা কাটকুট করি নাই, প্রথমে তো যেহেতু গাইস ঘোরাঘুরি করছি ওই পার্টটাই জাস্ট একটু কাট করে দিছি যাতে তোমাদের বোরিং ফিল না হয়। ভিডিও বেশি বড় হলে দেখা যায় অনেকের সমস্যা হইতে পারে, তো এটার জন্য গাইস প্রথমে ফাইট সিন না থাকলে মোটামুটি বেশি হাঁটা চলা বা লুট করলে ওই সিনটুকু আমরা কাইটা দিই। তো যাক গাইস এখানে কিন্তু আর্সেনাল খুলছিলাম, আর্সেনাল লুটপুট নিলাম বা যা দরকার ছিল। দেন গাইস এই সামনের দিকে দেখবা তাসিন 9S মানে Season 2 এর প্রো প্লেয়ারদের সাথে কিন্তু আমাদের একটু পরে ফাইট শুরু হবে। তো একটা প্লেয়ারে কিন্তু আমি মারলাম, মাইরাই তো কিন্তু কইছি ভাই আমাদের স্কোয়াড যারা ছিল, যেহেতু জোন পুষার ভাই আমাদের মনে কর পুশ দিতেছে, আর বাকি তিনজন গাইস বলছি আমার সাথে থাকো ভাই, আমরা তিনজন মিলে একসাথে একসাথে রাজ দিবে, একসাথে মনে কর মিস দেওয়া যাবে না। তো এইখানে এসে দেখি গাইস এই যে Season 2 এর প্লেয়ার, তো চলো ভাইয়া যেহেতু পাইছি ওরে, তারা বন্ধু এই যে শেষ তাসিন 9X guys, ওরে কিন্তু ডাউন দিছি, ওর টিমমেট মনে হয় নামছে গেছে আকাশ থেকে, বাবা লাগো এই যে লও। আর গাইস এই যে চলো চলো চলো, এই দিক দিয়ে আমার টিমমেট এবে মেরা দিল।
ভাই কপাল খারাপ গাইস, কিল মিল পাইলাম না। আসলে গাইস ডবল AWM ভালো চালাইতে পারি আমি আবার, বাট এই যে M82 হাতে নিলে কেমন জানি গাইস, মনে করো ফায়ার পাওয়ার তো মনে করো বেশি ফাস্ট আমাদের, তো বেশি তাড়াতাড়ি ফায়ার দিলে দেখা যায় রিলোড টাইপের আইসা পড়ে। এখানে আবার ক্রেজি গেমার কারাতে জেনে মরলো মাত্র। আর গাইস আমরা কিন্তু এখন রেগুলারই লাইভ করি ভাই, তো যারা যারা আমাদের লাইভ দেখতে চাও চলে এসো গাইস আমাদের funny gamer 420 akib মানে আমাদের মেইন চ্যানেল, যে চ্যানেল তোমরা ভিডিও দেখতেছো এই চ্যানেলে কিন্তু গাইস আমরা রেগুলার লাইভ করি, তো অবশ্যই কেউ লাইভ মিস করো না। আর দেখা যায় গাইস এই সব বড় বড় ম্যাচগুলো আমাদের লাইভই বেশি হয়। তো যাক গাইস সমস্যা নাই, এখানে কিন্তু মোটামুটি ভাই আমরা আসি ফাইট মনে করো ফাইট মুডে। এদিকে আমাদের কাকারা মাইরা দিছে ভাউ নামে কে জানি গাইস। আচ্ছা ভাউ মিয়ার আমি ধরতেছি গাইস, দাঁড়াও। এই যে একটা শট, ইস রে আরেক শট দেওয়ার আগেই ও কাবারে চলে গেছে। আচ্ছা প্যারা নেই গাইস, আমাদের যেহেতু টোকেন আছে আমি আগে রিভাইভটা দিয়ে নিই, এতে কিন্তু গাইস রিভাইভের পয়েন্টটা পাওয়া যাবো। আর গাইস আমার স্কোয়াডমেটদের সাথে কিন্তু একটু পরিচয় করা দেয়, এখানে কিন্তু আমি আছি, কাকা গেমিং আছে, গেমিং প্যান্ডা আছে, আর হচ্ছে বিএম কেভিন আছে যে হচ্ছে আমাদের জন পুষার। আর এটা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার গাইস লাইভ থেকে নেওয়া হয়েছে, তো অবশ্যই তোমরা লাইভে চলে এসো গাইস। ভালো যদি এরকম জোন পুশ বা এরকম ভালো প্লেয়ার থাকো অবশ্যই আমাদের সাথে খেলতে পারবা। যাক গাইস এদিকে কিন্তু অতিরিক্ত লেভেলের মনে করো ফাইট চলতেছে গাইস। আর ডবল স্নাইপার বুঝি আমি কিন্তু বেশি একটা ইউজ করি না, তো আমার জন্য একটু কষ্টসাধ্য আপাতত। তারপরও ভাই হাল ছাড়বো না। আল্লাহ কই গেল গা, মারার আগে দৌড় মারলো বলায়। প্যারা নাই গাইস, একটু রিল্যাক্সে থাকি। এদিক দিয়ে একটা মারলাম গাইস, চলো। ও তাসিন 9X বেচারা ভাই, আমার কিল মেরে দিল কেটা ভাই, পিস দিয়ে মারতাছি। আল্লাহ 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 আল্লাহ, ভিতরে ঢুকি, ইস রে শালার পুত, ভিতরেও কাবারে যেতে দিলি না। আচ্ছা যাক গাইস হরিজালেন আছে, দেখি বাঁচতে পারি কিনা, বাঁচলে হয়তো ম্যাচটা নিয়ে নিতে পারো। চলো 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 গাইস, ভাই কয় দিক দিয়ে মারতাছে দেখছো, উপরে দিয়ে নিচ দিয়া যাওয়ার মতো কোনো চান্সটাই নাই। আর এখানে দেখতে দেখতে আমি সহ আমার টিমমেট তিনজন আমরা মরে গেছি গা ভাই। আমাদের জন পুষার বিএম কেভিন ভাই কিন্তু একলাই বাইচে ছিল, আর সে কিন্তু গাইস একদম মনে কর হার্ড একটা সিচুয়েশনে পড়ে গেছিলো। দেন তারপরে কিন্তু অনেক কষ্ট মষ্ট করে গাইস টোকেন মোকেন কালেক্ট করছে, আর অবশেষে কিন্তু গাইস আমাদের রিভাইভটা করে দিছে। যাক এখন একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারলাম আর কি ভাই। এতক্ষণ যেই মনে করো একটা ইয়ার ভিতর গেছি, একদম মনে করো মাথা মতো নষ্ট হয়ে গেছে গাইস। এরকম সিচুয়েশনে গাইস পড়লে তো বোঝা যায় গাইস, যেই ম্যাচে ধরো বিভেদ যাচ্ছে আমাদের কন্টেন্ট হবে, ওই ম্যাচটাতে যদি গাইস মইরা যায় তখন মাথাটা কার গরম না হয় কও। যাক ভাই কিচ্ছু করার নাই, দেখলে তো কেমনে মরলাম, লাফালাফি ফালাফালি করতে করতে অনেক চেষ্টা করার পরেও বাঁচতে পারি নাই। এদিকে গাড়ি বাবারে মারতে হবে গাইস, এ রে ফায়ার মিস, আরে ফায়ার মিস হয়ে গাড়ি বাবাটা পুরো পলাই গেল গা। গেমিং পান্ডা গাইস কারে জেনে মাত্র মারলো। এ ভাই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এদিকে আরেকটা আইসে, মারছি গাইস ব্ল্যাক 777 নামে কারে জেনে মারলাম। এদিকে আবার মারো মারো মারো, একবার শেষ। ও ভাই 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 পলাই আমি, আমার টিমমেট দুইটা শেষ, আমার বাইচা থাকতে হবে। জোন ছোট হয়ে যেতেছে গাইস আস্তে আস্তে, বাট এনিমিতে শালা মরার নামগন্ধ নাই। চলো গাইস আমার কাছে আছে একটা AWM আর একটা আছে কিন্তু গাইস থমসন, যেটাতে মারলে কিন্তু এনিমির হয়ে যাবে একদম অবস্থা টাইট। আর AWM দা মারলে তো মনে করো এনিমি একদম রাইত কান হয়ে দেবো। গাইস দাঁড়াও দাঁড়াও, আমি আমার টিমমেটগুলোর আগে রিভাইভটা দিয়ে দিই, একজনটা দিতে পারলে হবে।
ভাই চলো কাকা গেমিংটা দিই, সামনে যে আসছে তারাই দিয়ে দিলাম। এই ল ভাইয়া থমসনের হেডশট যারা কয় তারাও গাইস, আগে আমি আমার কিলটা কনফার্ম দিই, নিলে আবার চুরি হয়ে যেতে পারে। এ FLBD Mahidul ছিল গাইস, আর এই বেচারা গাড়ি লয়ে পলাইতে পারলো না, মরে গেল গা। চলো গাইস আবার কিন্তু আমি আমার আরেকটা টিমমেটটা রিভাইভ দিয়ে দিলাম। দেখতে দেখতে সবাই কিন্তু এখন বাইচা আছে, এখন শুধুমাত্র ভাই আমাদের ভুইয়ার প্রতীক্ষা। আর এরকম ভালো একটা লবিতে গাইস ভুইয়া টানা কিন্তু খুবই কষ্ট, তোমরা জানো। তার ভিতর যেই ম্যাচে আবার হ্যাকার থাকে ওটা তো কোনো মিস নাই। তো আমরা তো গাইস এখনও জানি না যে আমাদের ম্যাচে কোনো হ্যাকার আছে কি না আছে, ঠিক আছে। লাস্টে না ভাই খেলা দেখা বুঝছি যে ভাই কোন লেজেন্ডের কাছে আমরা ধরাটা খাইছি। তো চলো এখানে কিন্তু ভাই মোটামুটি আমার 6টা কিল হইছে, 39টা কিন্তু এখনও নেমে বাইচা আছে। আর ভাই আসলে বিবেস থাকলে এই একটা যন্ত্রণা গাইস, র্যাঙ্ক ট্যাঙ্ক পুশ দেওয়া শান্তি পাওয়া যায় না। ছোট্ট ছোট্ট মনে করো জোন একদম পিছিয়ে গেছে, যেই জোন একদম লাস্ট জোন বলা যায়, ওই জোনও দেখা যায় 30-40টা প্লেয়ার বাইচা থাকে, তখন ভাই কেমনটা লাগে কও। বেশিরভাগ সময় গাইস এরকম মনে করো মাইনাস টাইনাস খাওয়া যায়, দেখা যায় ছোটো জোনে গাইস গাড়িওয়ালারা গাড়ি দিয়ে ঘোরাঘুরি করে, ধাক্কা ধুক্কা উড়ায় দেয়। আর পাশাপাশি গাইস এই মনস্টার ট্রাক দিয়ে একদম বেশি সমস্যা হয়ে গেছে গাইস। ক্রেজি গেমার কারে যেন একটা মারলো, ওই যে ব্ল্যাক 444 777, যেটা একটু আগে মারছিলাম, ওই বেচারা কি খালি বিবেস গো পিছে পিছে ঘুরতেছে নাকি মারার লিগা। চলো গাইস FLBটির মাইদুলটা মারা দিছে ক্রেজি গেমাররা। চলো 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 গাইস আমি সাইড দিয়ে যেটা মারছি এটার দেখি কনফার্ম দিতে পারি কিনা। আর ক্রেজি গেমারদের স্কোয়াড কি এখানে আসে নাকি আশেপাশে? তাহলে তো গাইস তুফান লেভেলের একটা ফাইট হবে। বাবা আসো আসো, তুমি বাইরাও বাবা বাইরাও। পোলা সেই লেভেলের হোল্ড মারতেছে ভাই, আমি যে ব্যাকআপ দিব ওই চান্সটা পাইতেছি না। আর আমার টিমমেট, চলো গাইস একটা কিল তো পাইছি আমি, তাতেই খুশি। বাট ভাই তোমরা সবাই কিন্তু একসাথে থাইকো, ম্যাচটা কিন্তু আমাদের ভুইয়া করতে হবে কোনোভাবে কিন্তু গাইস। এই মনে করে এই ম্যাচটা মিস করা যাবে না। ওই যে ক্রেজি গেমার না কাকা গেমিংয়ে মাইরা দিছে গাইস, কি যে একটা অবস্থা। কাকা গেমিং কি করলা এটা তুমি? চলো হরিজালেন পাইছি গাইস, ভালো একটা জিনিস পাইছি যেটা খুবই কাজের। যাবো গাইস, এখন জোনে যেতে হবে। দাঁড়াও গাইস, এই জায়গায় তো একটা লুট বক্স ছিল কিছু না ভাই, টোকেনগুলো জাস্ট নিয়ে নিলাম সাইড থেকে। চলো গাইস এখন হবে সেই লেভেলের যুদ্ধ। অলরেডি কিন্তু 60টা কিল করলাম, এনিমি কিন্তু এখনও মোটামুটি 37টার মতো আছে। জোন তো আস্তে আস্তে ছোটোর দিকে আসতেছে গাইস, কি যে হবে বুঝতেছি না। তার ভিতর কাকা গেমিংও মইরা গেল, আমাদের পুরো স্কোয়াড নিয়ে আমাদের বাইচে থাকতে হবে, তাইলে হয়তো গাইস লাস্ট পজিশনে ভালো একটা কিছু হইতে পারে। চলো দেখি গাইস কি হয়, ম্যাচটা কি আসলে আমরা ভুইয়া করতে পারবো নাকি গাইস ক্রেজি গেমারদের স্কোয়াড বা তাসিন 9Xদের স্কোয়াড নিয়ে যাবে। আর গাইস এখনও কিন্তু আমরা জানি না যে আমাদের ম্যাচে কোনো হ্যাকার আছে। এই যে ওয়ার হামজা গাইস কিল করতেছে, লাস্টের দিকে দেখবা গাইস। চলো দেখতে থাকো, এনজয় করো গাইস। মোটামুটি জোন কিন্তু শেষের দিকে আছে। আর যারা ভাই মোটামুটি এতক্ষণ পর্যন্ত দেখতেছো, অশেষ বিশেষ সব ধন্যবাদ তোমাদের দিলাম, কারণ লাস্টে কিন্তু গাইস মজাগুলো তোমরা পাবা। আর যারা স্কিপ করছে তারা মজাটা নিতে পারবে না। চলো গাইস এখনই কিন্তু গাইস ফাইট অলরেডি শুরু হয়ে গেছে মোটামুটি। এনিমি কিন্তু গাইস একটা মারতেছি, পোলা তো গাইস একদম পলাই গেল গা।
ভাই মিস হয়ে গেল, ছি ভাই, বটের মতো মনে করো ইয়া করলাম, এনিমিটা ইজি মারতে পারতাম। আর গাইস স্ক্রিনে যে নাম্বার দেখতেছো লাস্টে 858, এটা কিন্তু গাইস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যারা যারা গাইস আমার থেকে পার্সোনালি ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, এখানে কিন্তু গাইস আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো গাইস আমার থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবা না, পাশাপাশি সবসময় খুবই অল্প টাকায় খুবই ফাস্ট ডেলিভারি পাবা, সাথে গাইস কখনো টাকা বা স্ক্যামেরও ভয় থাকবে না। তো চলো গাইস, তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছে, আমার বিশ্বাস করো ভালোবাসা, আমার থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। সাথে কিন্তু গাইস লেজিজ মোর এখন অফার চলতেছে গাইস, অফার বলতে গাইস লেজিজ মোর কিন্তু গাইস মনে হয় নতুন ইভেন্ট আসছে, তো এটা কিন্তু গাইস আমরা দিতেছি খুবই কম প্রাইসে। তো যাদের যাদের লাগে গাইস আমাদের মেসেজ দিও হোয়াটসঅ্যাপে। চলো গাইস মোটামুটি কিন্তু ভাই সেই লেভেলের ফাইট চলতেছে, আশেপাশে ভাই গাড়ি আর গাড়ি, শালার পুতেরা মরে আর গাড়ি ম্যান্ডি যায় যায় রিভাইভ দেয় ভাই, এতবার মরা লাগে এক ম্যাচে। এই আমার টিমমেট মতো অবস্থা ভাই। ওই যে যে দাঁড়াও, প্যারাশুটে লাগ বাবা লাগ, একটা দিছি দি গাইস, আরে মিস হয়ে গেল বাবা বাবা বাবা, আরে শালা ফায়ারটা আমি বাইর করতে পারলাম না গাইস। এদিক দিয়ে আমাদের কাকা গেমিং ডাউন খেয়াল হইছে। আরে বাবা মরো না মরো না, ধরো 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 গাইস, কাকা গেমিংটা বাঁচাইতে হবে কোনো মতো, আমার স্কোয়াড মেট হারানো যাবে না গাইস, একসাথে সবার মিল্লামিশা ভুয়াটা করতে হবে ভাই। এখন কিন্তু সেই লেভেলের ফাইট শুরু হয়ে যাবে, জোন যেহেতু ছোটো হয়ে গেছে মোটামুটি সবাই কিন্তু গাইস ক্লোজে। চলো একটা কিন্তু মেরে দিলাম, কনফার্ম গাইস, কনফার্ম দিয়ে দিছি। এই যে আরেক নায়ক আসতেছে গাইস, আরেক নায়কটা আমি ইয়া দিয়া ক্যারেক্টার ব্লক করছি গাইস, ও যেহেতু আমার লাগে পাইতার না করতে পারে, বাট আমার টিমমেট কিন্তু পিস দিয়ে ভালো ব্যাকআপ দিছে, কিন্তু গাইস ওরা তো ভাই আবার বাঁচা লাইতেছে। এই যে এদিকে বয়ে আবার রিভাইভ দিতেছে, কই গেল কই গেল কই গেল ভাইয়া কই গেল? রিভাইভ দেওয়া যাবে না গাইস, রিভাইভ দিলে তো ঝামেলা হয়ে যাবে। দাঁড়াও ভাই, পাশ সামনে দিয়ে যাবো না পিছিয়ে দিয়ে যাবো বুঝতেছি না। এনিমি দৌড়ে দৌড়ে পলাইতেছে। আর এই যে গাড়ি বাবা গাইস, গাড়ি গুড়ি দিয়ে ঠেলা না দিয়ে দেয়। কপালটা যে খারাপ গাইস, যেই ম্যাচে ভালো বিবেস পরে ভালো ভালো স্কোয়াড পরে ওই ম্যাচটা ভুয়া করতে গেলে একদম কোথাও কোথাও ছুটতে জায়গা, মানে পোলাবেন সব হোল্ড মেরে বয়ে থেকে গাইস, ভুয়াটা তাহলে কেমনে করুম কও। আর আমার ওই যে স্কোয়াড মেট রাজ দিয়ে মরে গেল গাইস, দুইটা প্লেয়ার সেকেন্ডে মরে গেছে, তার ভিতরে জোন পুষারও মরে গেল গা। কি যে একটা অবস্থা ভাই, কেমনে খেলুম কও। চলো ভাই দিক দিয়ে আমার পুরো কাকড়া মান দিছে দুই তিনটা মিললা, আমি মেরে গেলে তো শেষ ম্যাচ এটা গাইস, কিচ্ছু করার মতো নাই। আরে আমার টিমমেটরা ভাই একটু বাইচা দিকো, একটু সার্ভাইভ করো গাইস। এদিক দিয়ে তো আমার আটকায় দিছে এনিমিরা, অটোমেটিক ফায়ার বেড়ে আমার থেকে ভাই ওয়াল নাই কিচ্ছু নাই, মেডি মুডি নাই ভাই, মইরা গেলাম মইরা গেলাম রে, মইরা গেছি। কি যে করুম গাইস, যা মাথাটা এই কাজ করতেছে না ভাই, যাওয়ার মতো সিচুয়েশন আমি এখন আর নাই। তো অবশেষে কিন্তু গাইস মইরা গেলাম গা। ম্যাচটা কি গাইস ভুইয়া মিস হবে? তো দেখি আমাদের গেমিং পান্ডা ভাই বাইচা আছে, আর গেমিং পান্ডারা মাইরা দিছে নাকি হ্যাকার হেডশট দিয়া ভাই, 13 কিল করছে ওকে, আসলে হ্যাকার। আচ্ছা চলো গাইস ওদের খেলা দেখি, শালার পুতে করে আগে রিপোর্ট টিপোর্ট মাইরা দিই, মাথাটা ভাই পুরো গরম হয়ে গেল গা। এটা বলে হ্যাকার ভাই, তো বট মনে হইতাছে, ঠিক মতো ওয়ালও ছাড়তে পারে না বোধাই পোলা বাইন।
মর মর। ওই দেখো কী করে গাইস, জোনে গেল মুইরা গেল গেছিলে হানি মুইরা, টিমমেট হেলথটা না বাড়াইলি। এবার আবার হ্যাকার, তো পুরো বট লাগতেছে। হ্যাকার হলে হ্যাকার খেলা টেলা দেখা বাজান, তোমার খেলা আমাদের অডিয়েন্সও দেখতে চাই, দেখি কি খেলে গাইস হ্যাকার মিয়া। চলো চলো চলো, ওপি ওপি ভাই ভাঙ্গো ভাঙ্গো, এটা ওয়াল ভাঙতে কুতাকুতি করে, এবার আবার হ্যাকার বটলা হ্যাকার। ওই দেখো টিমমেট রিভাইভ দিতে বইছে, দেখছো হ্যাকার আর মায়া দেয় বেশি গাইস। কি করে ভাই হ্যাকার তো বট, পুরা বটের মতো বটগিরি করতেছে। চলো দেখি গাইস হ্যাকার চান্দুর খেলা, আসলে হ্যাকার না বট। ওই যে ফায়ার শুরু হয়েছে, ওপি ভাইয়া অলরেডি শুরু করছে, এই যে হেডশট শুরু করছে গাইস, হ্যাকারের আসল পজিশনে আইছে। চলো চলো চলো, এদিকে প্লেয়ার নামছে, দেখি হ্যাকার বাজানের খেলা। এই যে এ ভাই ক্রেজি গেমারও হেডশট দিছে বেচারা রে ভাই, এটা কি হেডশট দিল, আবার ইমোটও দেয় শালার পুত্রে। রিপোর্ট দিতে ইচ্ছা করতেছে ভাই, আরও যদি রিপোর্ট দিতে পারতাম তাহলে দিতাম ঠিল্লা ভাই। তোমরাও সবাই যে ইউআইডি দেখতেছো আইডিতে যে একটা করে রিপোর্ট দিয়ে দিবা, এরকম বললা বলাবে নিজেতে এ মরছে মরছে বটলা হ্যাকার ভাই কইলাম না, শালা বোধাই হুদ্দাই। হ্যাঁ দিই তোর টিমমেটটা কেমনে ভুইয়া করে, কর ভুইয়া কর, বুদ্দাই বইয়া হুদ্দাই পোলাবেন মনে কর অত্যাচার করতেছে স্নাইপার দিয়া। বাট ভাই সামনের যেটি আছে ওইটিও বট বট স্কোয়াড বাইচে আছে আর কি। মাঝখানে গাইস আমরাও নিতে পারলাম না, তাসিনরাও নিতে পারলো না, ক্রেজি গেমাররাও নিতে পারলো না, বটলা মার্কা হ্যাকাররা ম্যাচ বইয়া লইলো ভাই, কি কমু আর কও। যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে গাইস ভিডিও আর বেশি বড় না করি, আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।